আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিন আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের review নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তাহলে ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে review করব সেটি হচ্ছে maprocin 500। প্রিয় ভিউয়ার্স, maprocin 500 রিভিউতে আজকে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, প্রাপ্ত বয়স্ক এবং প্রাপ্তবয়স্কদের জন্য এর ডোজ, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে মোহাম্মদ সায়েদুর রহমান। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, maprocin 500 এই ট্যাবলেটটির জেনেরিক নেম হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন ইউএসপি 500 মিলিগ্রাম। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ওরিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারে খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেটের মাত্র 15 টাকা, আর 10টি ট্যাবলেটের এক স্ট্রিপ বা একটি পাতার দাম হচ্ছে 150 টাকা। নির্দেশনায় থাকছে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের ম্যাপ্রোসিন একক সংক্রমণ এবং দুই বা ততোধিক সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট মিশ্র সংক্রমণে নির্দেশিত। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এছাড়া প্রস্রাবের জ্বালাপোড়া, টাইফয়েড, পাতলা পায়খানা, জ্বর, আমাশয় সমস্যার সমাধান করে। প্রিয় ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি। প্রচলিত সেবন মাত্রা, সংক্রমণের ধরন, তীব্রতা, রোগ সৃষ্টিকারী জীবাণুর সংবেদনশীলতা এবং রোগীর বয়স, দৈহিক ওজন ও বৃক্কীয় কার্যকারিতার উপর নির্ভর করেই সাধারণত সিপ্রোফ্লক্সাসিনের সেবন মাত্রা নির্ধারণ করা হয়। প্রাপ্তবয়স্কদের এই ক্ষেত্রে সাধারণ সেবন মাত্রা 500 থেকে 750 মিলিগ্রাম দৈনিক দুইবার, অর্থাৎ 12 ঘন্টা পর পর 7 দিন সেবন করতে হবে ডাক্তারের পরামর্শক্রমে। প্রতিনির্দেশনা: সিপ্রোফ্লক্সাসিন বা ম্যাপ্রোসিন এবং অন্যান্য কুইনোলন গ্রুপের ঔষধের অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ঔষধ দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: পরিপাকতান্ত্রিক অসুবিধা যেমন বমিভাব, ডায়রিয়া, বমি, বদহজম ক্রিয়ার গোলযোগ, তলপেটে ব্যথা, এছাড়া মাথা ব্যথা, ঝিমুনি, বিভ্রান্তি, খিঁচুনি, রেটিনার বিচ্ছিন্নতার ঝুঁকি, গায়ে ফুসকুড়ি ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ওষুধটি এর ব্যবহার সুপারিশ করা হয় নাই, সেহেতু এটি ডাক্তারের পরামর্শ ব্যতীত গ্রহণ করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর প্রতিদিনই সবার আগে প্রতিটি ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের maprocin 500 এর review এ পর্যন্তই। পরবর্তী কোনো এক মেডিসিনের review নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।